আরেক পায়ে লাল হয়ে গেছে। বাঁ হাত, বাঁ হাত, আঙুলের গিটে গিটে, গিটে গিটে, আঙুলের গিটে গিটে প্রচণ্ড জ্বলতেছে। ডান হাতের শিরায় শিরায়, শিরায় শিরায়, শিরায় শিরায়, ডান হাতে, ডান হাতের শিরায় শিরায়। আর ঠোঁটে আছে, মুখের ভেতরে আছে, এগুলো তো দেখাতে পাচ্ছি না, মুখের ভেতরে আছে প্রচণ্ড করে। ঠোঁট কালো হয়ে গেছে। আর যে যেরম ইয়ে হয় না, ওই যে ঠোঁট ফাটে না, ঠোঁট ফাটে যেরকম চাকড়া চাকড়া হয়ে যায় শীতকালে, ঠিক ওইভাবে চাকড়া চাকড়া হয়ে গেছে। আর কলসার ভেতরে আর জিভ নড়ালি পরে সমস্যা।